দেখবো আমাদের এই ভাই কি পারবে ব্যাক ফ্লিপ করে বেলুন ফাটিয়ে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা, দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, দেখি ফ্লিপ করে বেলুন ফাটাতে পারে কিনা। খুবই সুন্দরভাবে ফ্লিপ করেছিল কিন্তু। দেখি দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই কি পারবে ফ্লিপ করে বেলুন ফাটাতে? খুবই সুন্দরভাবে ফ্লিপ করেছিল, সুন্দর করে টার্গেট করে ফ্লিপ করতে হবে। সুন্দর ফ্লিপ দেখিয়েছো ভাইও, দেখা যাবে ব্যাক ফ্লিপ করে বেলুন ফাটানোর মজার খেলা। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন, দেখি আমাদের এই ভাই কি পারবে ব্যাক ফ্লিপ করে বেলুন ফাটিয়ে বিজয়ী হতেন না মেস। দর্শক বন্ধুরা, দেখি আমাদের এই ভাই পারে কিনা। সাবাস, ভাই কিন্তু খুবই সুন্দর ব্যাক ফ্লিপ করেছে এবং ফ্লিপ করে বেলুনও ফাটিয়ে দিয়েছে। চলে আসেন, উঠে আসেন ভাই। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, দুই কেজি আটা, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল।